পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র পয়লা বৈশাখের দিন ভুলেও এই জিনিসগুলি গ্রহণ করবেন না। এই জিনিসগুলি গ্রহণের মধ্য দিয়ে আপনার জীবন তো তছনছ হবেই হবে, তার সাথে সাথে আপনার পুরো পরিবার কিন্তু বাধার মুখে পড়বে, পুরো পরিবারে অশুভ শক্তি ছেয়ে যাবে, পুরো পরিবারের অন্ধকার নেমে আসবে। তাই এই পয়লা বৈশাখের দিনে আপনারা কিন্তু এই বিশেষ জিনিসগুলো অতি অবশ্যই এড়িয়ে চলবেন। এই জিনিসগুলো কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এবছর অর্থাৎ 2024 সালের পয়লা বৈশাখ পড়েছে 14ই এপ্রিল 2024 রবিবার। এই পবিত্র দিনে পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে আমরা যেমন মেনে চলব, তেমনি বিশেষ কিছু বিধান তিনি দিয়েছেন সেগুলোও আমরা মেনে চলব। বিশেষ কিছু বিধান যেগুলো মেনে চলার মধ্য দিয়ে সহজে আমরা তাকে কিন্তু সন্তুষ্ট করতে পারবো, আর তাকে সন্তুষ্ট করে আমরা সহজে আমাদের সকল অমঙ্গলকে দূর করতে পারবো। এই পবিত্র দিনে কিভাবে কাটাবেন, কোন বিশেষ কর্মগুলো করবেন সেগুলো আমরা আলোচনা করেছি। আজকে কিন্তু যে জিনিসগুলো কঠোরভাবে নিষিদ্ধ সেগুলো আমরা জানব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বলা প্রত্যেকটা বিধিবিধানকে আমাদের কিন্তু মেনে চলতে হবে, এটা কিন্তু নেগলিজেন্সি করলে হবে না। পয়লা বৈশাখের দিন মানে বছরের প্রত্যেকটা দিন আপনারা কিন্তু অজুহাতকে দূরে ঠেলে তার বলা প্রত্যেকটা কথাকে যথাযথভাবে মেনে চলবেন। নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা এগুলো কিন্তু অতি অবশ্যই পালন করবেন। অনেকে আছেন ঠিক ঠিকভাবে সময়ে হয়তো করেন না, কিন্তু এটাকে চেষ্টা করতে হবে সময়ে করার। অজুহাত থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, তবেই কিন্তু যথাযথভাবে তার আশীর্বাদ লাভ করতে পারবো। অনেকে বলেন আমরা তো ঠিক ঠিকভাবে পালন করতে পারি না। তো যিনি যেমন পালন করতে পারেন, যতটা পালন করতে পারেন ততটাই ফল কিন্তু লাভ হবে। অনেকে অজুহাতের বশে আবার করা ছেড়ে দেন যে আমরা তো করতে পারি না বা ঠিক ঠিক টাইম হয়ে ওঠে না, তো ছেড়েই দিলাম। এটা কিন্তু একেবারে ভুলেও করবেন না। এই ভুলে যিনি একবার পা দিয়েছেন তার জীবন কিন্তু ধ্বংস হয়ে গেছে, এটা প্রমাণিত। আপনারা অতি অবশ্যই করুন, চেষ্টা করুন আরও কি করে বেশি করে সময়ে করা যায়, কিভাবে অজুহাতকে দূরে ঠেলে বা কর্মকে সেইভাবে সেট করে নিয়ে এই সময়ে প্রার্থনা, ইষ্টভৃতি এগুলো করা যায়, সেটা কিন্তু আগে লক্ষ্য রাখতে হবে। কোনো রকম অজুহাত কিন্তু চলবে না। আমাদের মনের মধ্যে থেকে সকল প্রকার দ্বিধাদ্বন্দ্বকে আগে দূর করতে হবে, তার প্রতি বিশ্বাস ভক্তি আনতে হবে। তার বলা প্রত্যেকটা কথা যে আমাদের জীবনের জন্য অত্যন্ত দরকারি। তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছে দেখুন, তিনি বিবাহ সম্বন্ধে যে বিধান দিয়েছেন, আমাদের পুরো দিনটা কেমনভাবে পালন করতে, আমাদের চালচলন, আচার ব্যবহার, চরিত্র কেমন হবে, অসুখ বিসুখে কেমনভাবে আমরা সুস্থ থাকবো, স্বাস্থ্য সদাচার নীতি কেমন করে মেনে চলতে হয়, আমাদের শরীর মনকে কিভাবে ভালো রাখবো, কিভাবে ঈশ্বর প্রাপ্তি ঘটবে, কিভাবে আমরা সহজে শত্রুকে দমন করতে পারবো, সমস্ত জিনিস তিনি কিন্তু আমাদেরকে দিয়েছেন। তার প্রত্যেকটা বিধানকে যিনি মেনে চলতে পারেন তার মতো ভাগ্যবান তো আর কেউই হন না। এই দিন আমাদেরকে সবার প্রথম অজুহাতকে বর্জন করতে হবে। কোন রকম অজুহাত যেন আমাদের মনের মধ্যে না আসে। এছাড়া বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা এই জিনিসগুলো যেন আমাদের মনে আসে। আরও একটি জিনিসকে আমাদের বর্জন করতে হবে বা কঠোরভাবে এড়িয়ে চলতে হবে, সেটি হলো মনের মধ্যে থাকা হিংসা, অহংকার, দম্ভ, এই জিনিসগুলোকে আমাদের বর্জন করতে হবে। মনকে পবিত্র রাখতে হবে, উদার করতে হবে। অনেকে দেখবেন অল্পতে কিছু পেয়ে গেলে তার মনের মধ্যে দম্ভ বেড়ে যায়, অহংকার চলে আসে। এই জিনিসটাই কিন্তু পতনের মূল কারণ। এটা কিন্তু শাস্ত্রে বহুবার বলা হয়েছে, পরম দয়াল বারবার করে কিন্তু বলেছেন, অহংকারকে দূরে ঠেলে কর্ম করতে হয়। দম্ভ বা হিংসার বশে কোনো কর্ম করা উচিত নয়। এটাকে কিন্তু আমাদের খেয়াল রেখে চলতে হবে। 3 নম্বর, আমাদের খাদ্যাভ্যাস। এই খাদ্যাভ্যাস যারা আমিষ আহার গ্রহণ করেন তাদেরকে কিন্তু ঠিক করতে হবে। অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। মানুষকে সাথে নিয়ে চলতে হবে। 4 নম্বর হলো মানুষকে সাথে নিয়ে চলা। মানুষকে আমাদের প্রত্যেকেরই সাথে নিয়ে চলতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে শ্রদ্ধা ভক্তি করতে হবে। প্রত্যেকটা মানুষকে তার যথাযোগ্য যে সম্মান বা মর্যাদা সেটি দিতে হবে, দেওয়ার চেষ্টা করতে হবে। আমাদের চাল চলন চরিত্রকে ঠিক করতে হবে, আমাদের কথাবার্তাকে ঠিক করতে হবে। প্রত্যেকটা সৎসঙ্গী যেন ওই সাদা রঙের মতো স্বচ্ছ হয়। সাদা রঙে দেখবেন সহজে কিন্তু দাগ ধরে যায়, সাদা জিনিসে কাদার দাগ বেশি বোঝা যায়। তাই তো আমাদেরকে আগে স্বচ্ছ হতে হবে এবং নিজেদেরকে এমনভাবে তৈরি করতে হবে, নিজেদের আচার, কথাবার্তা, ব্যবহার, চালচলন এমনভাবে করতে হবে যেন সাদা জিনিসে দাগ না লাগতে পারে। সেটাকে কিন্তু খেয়াল রেখে চলতে হবে। আমাদের গায়ে দাগ লাগা মানে পরম দয়ালের নামে অনেকে অনেক কিছু বলে থাকেন যে ওই তো ঠাকুরের শিষ্য, ঠাকুরের ভক্ত, কিন্তু ওই মানুষটা ওরকম। তো এই রকমটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যদিও যাদের বলা কাজ তারা বলবেই, কিন্তু তারা দেখবেন কোনোদিন কোনো কর্ম করবেন না, অজুহাত দিয়ে থাকবেন যে উনি তো হয়তো ঠাকুরের দীক্ষিত ওরকম। ওটা কোনো ফ্যাক্ট নয়। একটা হাতে যেমন 5টা আঙুল সমান নয়, ঠিক তেমনভাবে ঠাকুরের দীক্ষা নিলেই যে ভক্ত হবেন তা কিন্তু নয়।
যিনি যতটা কর্ম করতে পারেন, যতটা সিনসিয়ারলি তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারেন, তত বড় ভক্ত তিনি হবেন। তাই তো কাউকে দেখে কারোর বিচার কিন্তু কখনো করা উচিত নয়, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি বিচার করা দরকার। আমাদের প্রত্যেক সৎসঙ্গীর আরও একটি জিনিসকে কিন্তু বিশেষভাবে এড়িয়ে চলতে হবে, সেটা হলো আমরা যদি আমাদের ষড়রিপুকে কন্ট্রোল করে চলতে পারি, তাহলে কিন্তু সহজেই সকল বাধা থেকে আমরা মুক্ত হবে। ষড়রিপুকে কন্ট্রোল করে চলতে হবে, তার জন্য নাম জপ আমাদের প্রত্যেকের করতেই হবে, যোগ ব্যায়াম করতে হবে। এই কর্মগুলো কিন্তু আমরা অতি অবশ্যই করব এবং যে বিশেষ জিনিসগুলো এড়িয়ে চলার কথা বলা হলে সেগুলো কিন্তু আমরা এড়িয়ে চলব। অসৎ কর্ম থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, পাপ কর্ম থেকে দূরে থাকতে হবে, দান ধান করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষকে সাহায্য করতে হবে, প্রত্যেকটা জীবকে সেবা দিতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। প্রত্যেকটা এই পৃথিবীর গাছ থেকে শুরু করে প্রত্যেকটা প্রাণীকে ভালোবেসে তাদের দিকে খেয়াল রাখতে হবে। এছাড়া পরম দয়ালের প্রত্যেকটা আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করতে হবে, ভক্তিভরে শ্রদ্ধাভরে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে। আমাদের জীবনের একটাই লক্ষ্য হতে হবে, সেটা হলো ঈশ্বর প্রাপ্তি। এমন কোনো কর্ম করব না যে কর্মের জন্য আমাদের ঈশ্বর প্রাপ্তিতে বাধা হয়, এমন কোনো কর্ম করব না যে কর্মের জন্য আমাদের পাপ হয়, এমন কোনো কর্ম করব না যে কর্মগুলি আমাদের ক্ষতি করবে। তো এইগুলিকে আমাদের মেনে চলতে হবে এবং আমরা যদি সহজে মঙ্গলময়ের পথে এগিয়ে চলি, আমরা যদি মঙ্গলময়ের দেখানো পথে অনুসরণ করে চলি, আমরা যদি তার বলা আদেশ নির্দেশ মেনে চলি, তাহলে আমাদের জীবন তো মঙ্গলময় হবেই হবে। আমরা সহজেই যে তার আশীর্বাদ লাভ করবো এটাই স্বাভাবিক। তাই পয়লা বৈশাখের দিন আপনারা কিন্তু প্রত্যেকে এই বিশেষ জিনিসগুলো মেনে চলার চেষ্টা করবেন। পরম দয়ালের আশীর্বাদে আপনার পুরো বছর কিন্তু ভালো কাটবে। পরম দয়াল আপনাদের প্রত্যেকের মঙ্গল করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।